আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবার আমি নতুন এক জোড়া পেয়ার করলাম আজকে। এবার আমি সেম I দিয়ে পেয়ার করেছি। ইনফ্যাক্ট আমি কবুতর পেয়ারিংয়ের ক্ষেত্রে একই চোখের কবুতর পেয়ারিং করা পছন্দ করি। কেন আমি পেয়ারিংয়ে একই চোখ পছন্দ করি এটা নিয়ে একটা আমার ব্যক্তিগত মতামত নিয়ে আমি একটা ভিডিও করব সামনে ইনশাল্লাহ। তারপর আমি এই পেয়ারটা দেখাই। আমার মাদিটা হচ্ছে যে এটা আঠারোটা রেস করা, আমার না গোল্ডেন উইংসের একটা কবুতর। তো আর এই নটটা হচ্ছে ক্যাভেন্ডিশ সিলভার শ্যাডো ব্লাডলাইনের বিআরএফসি ক্লাবের একটা নর দুই হাজার বাইশের। তো এই গ্রিজেলটা দিয়ে আমি সাদা মাদিটাকে পেয়ার করেছি। মাসাল্লাহ এই নটটার চোখটা আমার খুবই পছন্দ এবং মাদির চোখটাও সুন্দর। তো এই দুইটাকে আমি একটু প্ল্যান করছিলাম যে অনেক দিন ধরে পেয়ার করব, ওইভাবে পারতেছিলাম না সেট করতে। তো মাদিটাকে আমি প্রায় পঁচিশ দিনের মতো রেস্ট দিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে পেয়ার দিতেছি। দোয়া করবেন আমার পেয়ারটার জন্যে।